আসসালামু আলাইকুম ভিউয়ার্স, VPN নিয়ে বর্তমানে অনেক সমালোচনা আলোচনা চলছে যে VPN এর মাধ্যমে আমাদের ফেসবুক আইডি হ্যাক হয়ে যেতে পারে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চলে যেতে পারে, আরও বিভিন্ন রকম আলোচনা চলছে। কিন্তু এগুলো কি আদৌ সম্ভব কিনা সে বিষয়ে আজকে আলোচনা করব। আর এই আলোচনাটা আপনার সম্পূর্ণ শুনলেই বুঝতে পারবেন, আপনাদের ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। আসুন এখন দেখি আমাদের প্রবলেমগুলো কী হতে পারে। যদি এখানে VPN আপনি ব্যবহার করেন ফ্রি ভার্সন, ফ্রি ভার্সন ব্যবহার করার ক্ষেত্রে দেখবেন যদি আপনার কোনো অ্যাড শো না করে বা আপনাকে রিকমেন্ড করছে না যে আপনি এটা পেইড ভার্সন ব্যবহার করুন, এমন কোনো রিকমেন্ড করছে না, তাহলে এটা বুঝবেন যে এটা সমস্যা হতে পারে। কারণ এটার মাধ্যমে দেখা যায় হ্যাকাররা আপনাদের কাছ থেকে যে ডাটাগুলো এগুলো সংগ্রহ করে থার্ড পার্টির কাছে সেল করে দিতে পারে, পরবর্তীতে এখান থেকে আপনাদের সমস্যা হতে পারে। আর এমন প্রবলেম যদি আপনারা দেখেন তাহলে সেই যে অ্যাপসটা, যে VPN অ্যাপসটা আপনারা ব্যবহার করবেন সেটা আপনার সাথে সাথে আনইনস্টল করে দিবেন, সেটা আপনাদের জন্য বেটার হবে। আর যদি দেখেন যে না, এখানে আপনার ফ্রি ভার্সন আপনি ব্যবহার করছেন, অর্থাৎ ফ্রি VPN ব্যবহার করছেন, কিন্তু আপনার এখানে অ্যাড শো করছে আর এই অ্যাডের মাধ্যমে তাদের ইনকাম হয়, অথবা আপনাকে রিকমেন্ড করছে যে আপনি এখানে পেইড ভার্সনটা ব্যবহার করুন, এটা দেখা যাচ্ছে যে আপনাকে ইন্সপায়ার করছে যাতে তাদের পেইড ভার্সনটা ব্যবহার করুন, ওখান থেকেও তাদের ইনকাম হবে, তাহলে এটাই কোনো প্রবলেম হবে না। আর আমি এখানে সাজেস্ট করব আপনাদের সব সময় ফ্রি ভার্সনটা থেকে আপনারা পেইড ভার্সনটাই ব্যবহার করুন, কেননা পেইড ভার্সনে তেমন বেশি টাকা লাগে না। আর একটা কথা আপনাদের বলে রাখি, দেখা যাচ্ছে আপনারা VPN ব্যবহার করার ক্ষেত্রে এখানে অটো সিলেক্ট করে রাখেন, আর এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। এটা দেখা যাচ্ছে আপনি এক এক সময় অটো সিলেক্ট করলে এক এক সময় এক একটা কান্ট্রি ধরবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ফেসবুক আইডি বা অন্যান্য যেসব সাইট আপনি ব্যবহার করবেন সেগুলো লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা তারা এটা ডিসেবল করে দিতে পারে। কেননা ফেসবুক বা ওই যে কোনো অ্যাপস কর্তৃপক্ষ যখন দেখবে আপনি এক আইডি থেকে বিভিন্ন দেশের আপনার এখানে কানেকশন দেখাচ্ছে, আপনার সার্ভারটা দেখাচ্ছে, তখনই প্রবলেমটা হবে। সো আপনি প্রথমে অটো দিয়ে সিলেক্ট করে দেখবেন যে কোন কান্ট্রিটা ধরে, যে কান্ট্রিটা আপনার এখানে কানেক্ট করবে সেই কান্ট্রিটা আপনি পরবর্তীতে ম্যানুয়ালি সিলেক্ট করে আপনি ব্যবহার করবেন, তাহলে কোনো সমস্যা পড়বে না। কিন্তু দেখবেন আপনারটা অ্যাড শো করে কিনা বা আপনাদের রিকমেন্ড করছে কিনা আপনাকে এটা পেইড করার জন্য। যদি পেইড করার জন্য রিকমেন্ড না করে তাহলে আপনার এটা আমার মনে হয় ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, তাহলে সাথে সাথে ওটা আপনার আনইনস্টল করে দিন। আর আপনাদের আমি বলবো সবসময় এখানে আপনারা পেইড ভার্সন ব্যবহার করুন, কেননা এখন অনেক পেইড ভার্সন আছে খুব কম টাকায় পাওয়া যায়। তাহলে দেখবেন যে আপনার কোনো সমস্যা হবে না, আপনার সিকিউরিটি পারপাসটা একদম ইয়া থাকবে, সেফ থাকবে। আর যদি এরকম কোনো প্রবলেম হয় আনইনস্টল অপশনটা ফ্রি আছে, এটা আপনারা আনইনস্টল করে দিবেন, দেখবেন কোনো প্রবলেমের মধ্যে নেই আর। আর এখন পেইড ভার্সনগুলো কোথায় পাবেন? দেখুন এই পেইড ভার্সনগুলো সাধারণত আপনি সেই প্লে স্টোরে গেলেই পাবেন। এছাড়াও যদি আপনি চান যে এটা নিয়ে আপনি আলাদা কোনো ইয়া ভিডিও চান, আমি সেটাও আপনাদের দিব। আর যদি চান যে এখান থেকে আপনারা লিখবেন, লিখেও আপনারা দিতে পারেন। এখানে পেইড VPN লিখে আপনারা সার্চ দিলে এখানে পেয়ে যাবেন। দেখুন আমি একটু লিখে তাও আপনাদের দেখাচ্ছি। এখানে পেইড VPN, পেইড VPN, ওকে। দেখুন এখানে অনেক পেইড VPN এর লিঙ্কগুলো চলে আসছে, অ্যাপসগুলো চলে আসছে। এখন এখান থেকে আপনাদের যেটা ভালো মনে হয় সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে একটা দেখাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা বিডিটি, বাংলাদেশি টাকা ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আপনার কার্ডটা অ্যাড করে আপনি এখানে আপনি ব্যবহার করতে পারেন। তার আগে আপনি এখান থেকে আবার রিভিউগুলো দেখে নেবেন। আবার কিছু কিছু রিভিউ আছে এখানে পেইড রিভিউ থাকে, সেটাও আপনাকে একটু বুঝতে হবে কোনটা পেইড কোনটা নন পেইড। আপনি লেখা দেখলেই যারা সাধারণত এটা নিয়ে অলস থাকে তারা বুঝতেই পারে। আর যদি আপনারা বুঝতে না পারেন যে কোনটা পেইড ভার্সন আমি বুঝতে পারছি না, আপনার কোন কোন অ্যাপসগুলো অর্থাৎ ভিপিএনগুলো পেইড ভার্সনগুলো ভালো হবে বা ফ্রি কোন কোনগুলো ভালো হবে সেগুলো যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করুন। আমি পরবর্তীতে পেইড এবং নন পেইড যেগুলো আপনাদের জন্য ভালো সেগুলো সাজেস্ট করার জন্য একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।